ক্লাবেরই প্রধানের ও এবার বুঝেছি এটা কোন শান্তি ছেলের মেয়ে দেখুন ভদ্র ভাষায় কথা বলবেন কিন্তু আমার বাবাকে বলতে কথা বলবেন না আমি কিন্তু এক্ষুনি গিয়ে আমার বাবাকে ডেকে নিয়ে আসবো এই তুই কি লাগে তোর বাপের ভয় দেখাচ্ছিস নাকি আমাকে কানে তলে এমন এক ঝাপুর মারবো না বাপের নাম ভুলে যাবি এই তুই ভাই মেয়ে দেখ না গারে কত ভয় দেব

একইগো তুমি চলে যাচ্ছে কি হয়েছে দেখি বলো তো হঠাৎ করে তুমি আমাকে এইভাবে তারা ঘুরে করে আসতে বললে কেন একটা বিশাল বড় বিপদ হয়ে গেছেগো এই ছেড়েছে বিপদ হয়েছে মানে কি হয়েছে তোমার দাদা কি তোমাকে হাত তুলেছে নাকিগো ल्याও না তুমি শুধু আমাকে একবার বলো আমি এক্ষুনি কি তোমার দাদার খাল কেটে দেব আগো অমুন কিছু হয়নি দাদা থাকলে তো দাদা আমার গিয়ে হাত তুলবে এই মেরেছে দাদা থাকলে তো মানে দাদা কি গেল নাকি নাগো আজকে আমি স্কুল থেকে বাড়ি ফিরে সময় দেখলাম আমার দাদাকে কতগুলো পুলিশ জোর করে ধরে নিয়ে যাচ্ছে সে কি কেন দাদা আবার কি করলো আর বলুন না দাদা নাকি কোন একটা বাচ্চাকে রাস্তায় ধরে মেরেছিল তারপরে নাকি সেই বাচ্চাটার মামার পাশে ক্লাবে ছেলে ফেলে এসে আমার দাদাকে পুলিশের কাছে ধরে দিয়েছে আমার দাদার সাথে কারে

হ্যাঁ রে পল্টুদা মাল কিনতে পাঠিয়েছে চল বাজারে গিয়ে মাল নিয়ে আসি কি বলছিস পল্টু মাল কিনতে পাঠিয়েছে হ্যাঁ পল্টুদা বললো খুঁটা নিয়ে বাজার গিয়ে দু বোতল মাল নিয়ে আয় ওই জন্যই তো তোকে ডাকতে আসলাম চল চল বাইরে বল বলে কার মুখ থেকে উঠেছিলাম রে হ্যাঁ ঘুম থেকে উঠতে না উঠতে সামনে মালের বোতল কি রে তুই যাবি না নাকি আরে হ্যাঁ রে বলা হ্যাঁ যাবো না কেন তুই চল তোরে বাচ্চা বালের কি হইছে তুমি চল আমি কালকে থেকে জেলে ভিতরে গায় ফুটি বসে আছি আর তুই বাইরে থেকে বাল ছিচ্ছিস আরে কালুদা তুমিও তো চাপ নিচ্ছ কানু আরে আমি তো আছি নাকি একদম চিন্তা করব না আর তাছরাও আজকে তো রবিবার কোড বন্ধ ওইজন্য তো কিছু করতে পারছ না কালকে সকালে একবার কোডটা খুলতে দাও তারপরে দেখবা এই উকিলের কি পাওয়ার যে ভাবেই হোক আমি কালকের মধ্যেই তোমাকে জামিন করিয়ে নেব তুমি একদম চিন্তা করব না একবার যদি জেল থেকে ছাড়া পাই শান্তি ছেলে আমাকে চেনে না আমার নামও কালুয়া শোন উকিল কালকের মধ্যে যেভাবেই হোক আমাকে এই জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা কর যত টাকা লাগে দেবো তুই শুধু আমাকে একবার বেলটা পাই দে এই জেল থেকে শুধু আমাকে একবার বেরোতে দে তারপরে ওই বালছায় ক্লাবের গোষ্ঠী ছেড়ে দেবো আরই হ্যাঁ কালো দা সে কি আর বলতে তুমি শুধু আজকে রাতটা একটু কষ্ট করো আমি কাল সকালের মধ্যেই তোমাকে যেভাবেই হোক ছাড়িয়ে নেবো নিয়ে বাজারে গিয়ে দু বোতল মাল নিয়ে ওই জন্যই তো তোকে ডাকতে আসলাম চল চল বার বলে কার মুখ দিকে উঠেছিলাম রে ঘুম থেকে উঠতে না উঠতে সামনে মালের বোতল চলের বাচ্চা বালের উকিল হয়েছো তুমি চলো আমি কালকের থেকে জেলের ভিতরে গায়ে ফুটি বসে আছি আর তুই বাইরে থেকে বাল ছিটছিস আরে কালুয়া দা তুমি তো চাপ নিচ্ছ কেন আরে আমি তো আছি নাকি একদম চিন্তা করবো না আর তাছাড়াও আজকে তো রবিবার কোর্ট বন্ধ ওই জন্য তো কিছু করতে পারছি না কালকে সকালে একবার কোর্টটা খুলতে দাও তারপরে দেখবা এই উকিলের কি পাওয়ার যেভাবেই হোক আমি কালকের মধ্যেই তোমাকে জামিন করিয়ে নেব। তুমি একদম চিন্তা করবো না একবার যদি জেল থেকে ছাড়া পাই শান্তির ছেলে আমাকে চেনে না আমার নামও কালুয়া সনুকিল কালকের মধ্যে যেভাবেই হোক আমাকে এই জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা কর যত টাকা লাগে দেবো তুই শুধু আমাকে একবার বেলটা পাই দে এই জেল থেকে শুধু আমাকে একবার বেরোতে দে তারপরে ওই বালছায় ক্লাবের গুষ্ঠে ছেড়ে দেবো আরই হ্যাঁ কালো দা সে কি আর বলতে তুমি শুধু আজকে রাতটা একটু কষ্ট করো আমি কাল সকালের মধ্যেই তোমাকে যেভাবেই হোক ছাড়িয়ে নেবো আচ্ছা তোমার কি হয়েছে নাকি তো সেই এসে থেকেই দেখছি চুপচাপ মন মরা হয়ে বসে আছো কিছু বলছো না কিছু হয়েছে নাকি কেন কি হয়েছে তুমি জানো না ওইদিকে আমার দাদা কালকে থেকে বিনা কারণে জেল খাচ্ছে আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো কিছু হয়েছে কি না এই মেরেছে না না শোনা আমি সেইভাবে কিছু বলতে চাইনি আসলে তোমার মন খারাপ হলে আমারও মন খারাপ হয়ে তো তাই ভাবছিলাম তোমার কষ্টটা একটু ভাগ করে নি ই আর করবা বলো আমিও তো কালকে থেকে কম চেষ্টা করছি না তোমার দাদাকে বাঁচানোর ও তুমি চিন্তা না শোনা দেখবে তোমার দাদা খুব তাড়াতাড়ি জেল থেকে ছাড়া পেয়ে যাবে তারপরে তোমার দাদা আর আমি মিলে তোমার দাদাকে যারা জেলে পাঠিয়েছে তাদের সবার গার ভাঙবো দেখো ওইসব পরে হবে আগে তুমি বলো তো আমাকে কবে বিয়ে করছো এই মেরেছে এর ভিতরে আবার বিয়ে কোথা থেকে আসছে কোথা থেকে আসছে মানে এই ভাবে আমরা আর কয়দিন লুকিয়ে লুকিয়ে ঘুরবো দেখো আমি কিন্তু ঠিক করে রেখেছি আমার দাদা একবার জেল থেকে ছাড়া পেলে আমাদের বিয়ের কথাটা বলবো এইসব তুমি কি বলছো আমাদের পার্সোনাল ব্যাপার তোমার দাদাকে বলার কি আছে সে ব্যস্ত মানুষ আমাদের ব্যাপারে জেনে কি করবে জেনে কি করবে মানে সে আমার দাদা হয় আমরা বিয়ে করবো তাকে বলবো না এই মেরেছে নানা শোনা আমি সেইভাবে কিছু বলতে চাইনি আসলে তুমি তো খুব ভালো করে জানো আমি কোনো কাজবাজ বাজ করি না এটা বেকার ছেলে আর তোমাকে তো আমি আগেও বলেছি আমি আগে একটা কাজবাজ খুঁজে একটা কাজী ঢুকে নি তারপরে এইসব বিয়েটি হবে চলো ওইসব কথা অনেক শুনেছি আর শুনবো না আমি তোমাকে সাত দিন সময় দিলাম পারলে এর ভিতরে কাজে ঢোকো না হলে কিন্তু আমি তোমার কথা শুনবো না আরে ধর বালের মদ খেতে আমি এখানে সকালবেলা মাল কিনে রাত্রেবেলায় আরে বানার বাল তুই এত খোঁজে যাচ্ছিস কেন রাত্রেবেলায় মাল খাওয়ার না একটা আলাদা মজা আছে ওই জন্যই তো রাত্রেবেলায় বসলাম এদি মজা খুঁজে বেরোচ্ছে বেলায় তো পোকা মারতেও মজা লাগে দিদি তো পোকা মারতে নাকি সাথে মাল খেতে বসেছি আমি চোর না আমার রাতেই যখন খাবি তখন দিনের বেলায় কি গান মারানোর ধরে নিয়ে আসছি নাকি আরে ফুটো তুইও তো খুঁজে যাচ্ছিস কেন রাতে খাই বা দিনে খাই খাচ্ছি তো নাকি ও তুই কিছু মনে করিস না পল্টু ফুটো যা বলে বলুন কে নে নাই শুরু কর

কি হলো ব্যাপারটা এটা তো ঠিক মাথায় ঢুকলো না তোর মতন চোদ না যে নাকি কোনোদিন কাজের দিকে ঘুরেও তাকায় না সে আবার নাকি কাজ খুঁজছে কি হয়েছে কি বলতো ও তুই বুঝবি না রেফোর্টকে এটা হলো আমার একটা পার্সোনাল ব্যাপার দেখ কালুয়া তোর কপালটা খুবই ভালো যে এবার খুব সহজেই তুই বেলটা পেয়ে গেলি এখন যদি আমার কথা শুনিস তাহলে আমি তোকে একটা পরামর্শ দিতে চাই বয়স তো হচ্ছে। এখন থেকে একটু ভালো হয়ে যাওয়ার চেষ্টা কর বুঝলি? আর পালে বাচ্চা কাচার ক্লাবে ছেলেবেলে থেকে একটু দূরে থাকিস। তোর তো আবার স্বভাব ভালো না। ও দালবাল আর কি দেখেন? এবার দেখবেন চোদন কাকে বলে। ल्याউরাই কালো আসেতে বাংলা। সব কোটে এক এক করে গরম করব। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি आओ আর আপনার সাথে দেখা হচ্ছে। হরিয়ে এবার শুধু দেখবেন চন্দন কাকে বলে। চলি, আবার দেখা হবে। পলটু হ্যাঁ পালটু পল্টু এই কি রে ভোদা সবকাল ডাকাডাকি করতিস কেন আরে চোর না সারাদিন তো ঘরে বসেই থাকিস ওই দিককার দিকে কোনো খবর রাখিস কেন ওই দিককার আমার খবর রাখছে যাবো কেন ওই দিকে আবার কি হয়েছে আরে কি হয়েছে আবার কি মতিস রে বাড়ার মানে ওইদিকে তো পুরো কেলো হয়ে গেছে কেলো হয়ে গেছে নে মারা ওইদিকে আবার কি হলো আরে আমাদের ল্যাংচা ওই ঢ্যামেটা তো কালু আর মনকে নিয়ে পালিয়ে বিয়ে করেছে বা

আরে আজ সকাল বেলায় কালুয়া তো বেল পেয়ে জেল থেকে ছাড়া পেয়েছি রে আবার কালকে রাত থেকে নাকি ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই ব্যাপার সেবার কি হচ্ছে বলতো ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে ওই চুদ আবার কোথায় গেল ওটাই তো আমিও ভাবছি কিন্তু চোদনাটা যে কোথায় গেল এ বাড়ার বাল কোথায় গেল বললে হবে না ফুটোকে এখনই খুঁজে বার করতে হবে ওই শান্তির ছেলে কালো বা জেল থেকে ছাড়া পেয়ে কিন্তু আমাদেরকে ঠাপানোর জন্য খুঁজে বাড়াবে তারপরে যদি ফুটুকে রাস্তায় একা পায় ওকে তো পুরো কেলিয়ে কালো জিরে করে দেবে রে চল চল আমাদেরকে এখনই ফুটোদের বাড়িতে যেতে হবে আমাদেরকে আশীর্বাদ করো কাকু আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি। পাগল তুই তো আমার ছেলেরি মতো এখানে কোড়াম করার কি আছে? আমি তো তো দুজনকে শাটা ভরে আশীর্বাদ করলাম। দেখিস তোরা দুজনেই সুখী হবি। দেখি দেখতে পড়া ল্যাংটা মিয়া হয়ে গেল। এবার ল্যাংটাও বুঝবে চৌদন কাকে বলে। এটা কি বাজে? এই যে চন্দন কাকে বলে মানে? এ সেই ছেলে এখানে চন্দন বোঝার কি আছে? ওকি তোর মতন অকর মানে কি? আরে ল্যাংটা বাবা তুই ফুটের কথা কিছু মনে করিস না ওর কথা বাদ দে। ইয়ে মানে বলছি কাকু তুমি তো আমার বাবার মতো তো তোমকে আমি কথা বলবো হ্যাঁ হ্যাঁ কি বলবি অত লজ্জা পাওয়ার কি আছে ইয়ে মানে কাকু আমার বৌয়ের দাদা না আমাকে ঠাপা বলে খুঁজে বেরাচ্ছে তাই তুমি যদি দুদিনের জন্য তে ঘর দিতে তাহলে আমি আর তোমার বৌমই ঘরে লুকিয়ে থাকতাম ইয়ে মানে না না সবই তো বুঝলাম কিন্তু বৌমার দাদা তোকে ঠাপা বলে খুঁজে বেরাচ্ছে মানে এটাই তো বুঝলাম না লওড়া কি কিছুই বুঝেনা নাকি বোনকে নিয়ে ভাগিয়ে গিয়ে বিয়ে করবে আর কালোকে হাতে চুরি করে বসে থাকবে নাকি এই পুনা মেরেছে এ তো মহামুশকিলে বললাম আরে তোদেরকে যদি আমি এই ঘরে থাকতে দেই তাহলে তো কালো আমারও সাটা ভাঙবে রে কি রে তোরা এখানে তুদির ভাই তোকে আমি খুঁজে বানাচ্ছি আর তুই বিয়ে করে এনে ফুটতে বাড়িতে গার বানাচ্ছিস পল্টু দা তোমাকে তো বলাই হয়নি এই দেখো ওইটা আমার বৌ পাড়ার বল তুই দাঁড়িয়ে যা তারপরে কালোয়া আসে তোর বৌ তো সাঁটারের মতো ঢুকোবে না এই মেরেছে এইসব কি বলছে পটুদা হ্যাঁ হ্যাঁ রে ল্যাংচা কালোয়া তো পুরো পাড়া তোকে ঠাপানোর জন্য খুঁজে বানাচ্ছে ধরতে পারলেই গাড় ভাঙবে তোরা বাড়ারবাল বল না পালি এখানে কি মাছিচ্ছিস গুডমার্নি তোরা পালানোর আগে আমাদেরকে একবারে বললি না তোদেরকে বিয়ে কে দিলো এই যে মানে এই যে আমি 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 দিয়েছি ওদেরকে হরি তুই ওদেরকে বাড়ার বল আর কোনো কাজপশ নেই বার বল এখানে কাজ কাজের কি আছে ওরা দুজন দুজনকে ভালোবাসতো তাই বিয়ে দিয়ে দিয়েছি চোদ্দার বল আর একটু দাঁড়িয়ে যা এক্ষুনি কালোয়া ঢুকলো বলে তারপর ল্যাংতে সাথে সাথে তোর গাড় ভাঙবে এ কালো এসে নাকি গার ভাঙবে না আমি কি সাহেব লাইন্স পরে বসে আছি নাকি একবার আসুক না ওই কালো ওর এমন সাদা ভাঙবো আর আলু বার করে ছেড়ে দেবো

এই কোন শান্তি ছিল রে দেখবি এখন সেটা ভাঙবো এই গার মেরেছি এ তো ঠাপানোর জন্য পুরো বুড়ো টিম ধরে নিয়েছে এই না মানে কপালে মনে হচ্ছে চোদ্দ না চিনি কেটে পড়তে হবে এই মানে কালুয়া আমি না কিছু করিনি হ্যাঁ বাকি সব মালগুলো ঘরের ভিতরে আছে ওদেরকে ধরে ঠাপাও কি আমি এক কোনো গিয়ে কি হ্যাঁ তীরে বুড়ছে দেখলো বোকা দা পালাচ্ছে এতটা কি ঘরে ঢুকে সব কটা সেটা ভাগ